ওকে, সো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের ভিউ অ্যাপ্লিকেশনের জন্য একটা ডেভেলপমেন্ট টুলস প্রয়োজন, যেই টুলসটা আমাদেরকে হেল্প করবে আমাদের ডিবাগিংটাকে, মানে আমাদের অ্যাপ্লিকেশনে ডিবাগিং করার জন্য। হ্যাঁ, সো আমরা এখন যেটা করেছি সেটা হচ্ছে আমরা ক্রোমের, মানে যেহেতু আমি ক্রোম ব্রাউজার ব্যবহার করি, আমার পার্সোনাল প্রেফারেন্স হচ্ছে ক্রোম ব্রাউজার। সো ক্রোম ব্রাউজারের যে এক্সটেনশন সেকশনটা রয়েছে ক্রোম ওয়েব স্টোর, এইখানে গিয়ে আপনি জাস্ট ভিউ লিখে সার্চ করবেন। শুধু ভিউ লিখে যদি সার্চ করি, ভিউ লিখে সার্চ করার পরে দেখেন এখানে Vue JS dev tool by vuejs.org নামে একটা সেকশন পাবেন আপনি, মানে একটা ডেভ টুলস দেখাবে বা এক্সটেনশন প্যাক দেখাবে। সো এই এক্সটেনশন প্যাকটা আমাদের প্রয়োজন। সো আমি এখানে অলরেডি আমার এখানে সেট আপ করা আছে, আপনাদের এখানে আপনি দেখবেন এখানে অ্যাড টু ক্রোম অপশনটা উঠে আসবে। এবং রিমেম্বার this thing, এইটার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনাকে কিন্তু গুগলের যে ক্রোম, মানে ক্রোম ব্রাউজারে আপনাকে কিন্তু লগ ইন থাকতে হবে, ঠিক আছে? আপনি ক্রোম ব্রাউজারে লগ ইন না করে যদি এক্সটেনশন সেট আপ দেন তাহলে কিন্তু কাজ করবে না। আবারও বলছি, ক্রোম ব্রাউজারে আপনার লগ ইন করা থাকতে হবে ইমেল দিয়ে। ইমেল দিয়ে লগ ইন করলে ওই ইমেলের এগেনস্টে অথবা ওই ব্রাউজার সেট আপের এগেনস্টে হচ্ছে ডেভ টুলসটা আপনার সেট আপ হবে। সো এটা হচ্ছে সেই ডেভ টুল যেটা ভিউয়ের কোর টিম মেম্বারদের ডেভেলপ করা এবং তারা এই সাপোর্টটা প্রোভাইড করে। হ্যাঁ, এইটা আপনাকে যেটা করবে, যখন কোনো ভিউ অ্যাপ্লিকেশন আপনি রান করবেন তখন হচ্ছে এই যে এরকম ডিবাগিং একটা উইন্ডো আপনাকে প্রোভাইড করবে, যার মাধ্যমে আপনি ট্র্যাক করতে পারবেন, ঠিক আছে? এর বাইরে আরও অনেক প্যাকেজ রয়েছে, যেমন রিয়্যাক্টের জন্য রিয়্যাক্ট ডেভ টুলস রয়েছে, হ্যাঁ, তারপরে ভিউ ডেভ টুলসের অনেকগুলো ভার্সন আগে ছিল, লারাভেলের জন্য টেস্ট টুলস রয়েছে, টেলিস্কোপ রয়েছে। এত কিছু আমাদের দরকার নেই, আমাদের শুধুমাত্র ডেভ টুলসটা হইলেই চলছে, ঠিক আছে? এটা কিন্তু আবারও বলছি, এটা খুবই ইম্পর্ট্যান্ট, স্পেশালি আপনার ডিবাগিংয়ের জন্য ভিউ অ্যাপ্লিকেশনের। ওকে, আচ্ছা, এখন এইটা যে ব্যবহার কীভাবে কাজ করে সেটা যদি আমি একটু দেখাইতে চাই, আমার এখানে অলরেডি একটা ভিউ অ্যাপ্লিকেশন ব্যাক এন্ডে রান করছে, যেটা আমার পার্সোনাল অফিসিয়াল প্রজেক্ট। সো আমি জাস্ট দেখানোর জন্য এটাকে অন করছি। এই হচ্ছে তার, আচ্ছা, এইখানেই দেখাই আমি, এই টার্মিনালটা বন্ধ করে দিই কারণ এটার আমাদের কাজ শেষ। সো এখানে জাস্ট ভিউটা কীভাবে সেট আপ দিতে হয় দেখাই বলে দিলাম আপনাদেরকে, আপনারা জাস্ট এইভাবে সেট আপ দিয়ে নিলেই আপনি অ্যাপ্লিকেশন অ্যাক্সেস করতে পারবেন। সো আমার এখানে একটা প্রজেক্ট রানিং আছে, যেই প্রজেক্টটা হচ্ছে আমার অফিসিয়াল একটা প্রজেক্ট, যেটা হচ্ছে এইটা। সো এই প্রজেক্টটা পুরোপুরি ভিউতে করা। সো ভিউতে করার কারণে ওইটার ক্ষেত্রে আপনি যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে অ্যাপ্লিকেশনের এইখানে উপরে দেখেন এই এক্সটেনশন সেকশনের এখানে ভিউয়ের যে সিম্বলটা রয়েছে সিম্বলটা হাইলাইটেড হবে, ঠিক আছে? সো এই সিম্বলটা আপনি যখন এক্সটেনশনটা সেট আপ দিবেন সাথে সাথে এখানে সিম্বলটা চলে আসবে, ঠিক আছে? যদি না আসে তাহলে আপনি এইখান থেকে কানেক্ট করে নিতে পারেন। ওকে, এখান থেকে জাস্ট যেটাকে প্লাগ ইন মানে প্লাগ দিবেন, আনপিন বা পিন করবেন, সেইটাই জাস্ট এখানে চলে আসবে। সো এখানে আমাকে বলে দিচ্ছে সেটা হচ্ছে ভিউ অ্যাপ্লিকেশনটাকে সে ধরতে পারছে আর কি। হ্যাঁ, আচ্ছা, সো এখন আমি যদি ইন্সপেক্ট এলিমেন্টে যাই, ইন্সপেক্ট এলিমেন্টে গেলে এইখানে কনসোল বা অন্যান্য যে ট্যাবগুলো রয়েছে সেই ট্যাবের এইখানে ভিউ এর একটা সেকশনই আপনি আলাদা পাবেন সেট আপ দেওয়া হইলে এক্সটেনশনটা, ওইটা হচ্ছে এইটা। সো এই এক্সটেনশনটাই হচ্ছে আমাকে বলে দিচ্ছে যে ভিউ অ্যাপ্লিকেশনের যেই ভার্সন, সেই ভার্সনটা কত। যেমন আমি যে অ্যাপ্লিকেশনটা বিল্ড আপ করেছি এই অ্যাপ্লিকেশনটার ভার্সন হচ্ছে ভার্সন 3.2। তারপরে টাইম লাইনে হচ্ছে কি কি অ্যাপ্লিকেশন চলছে, তার কয়টা রিসোর্স টানতেছে, হ্যাঁ, এই জিনিসগুলো সম্বন্ধে দেখাবে। তারপরে রুটস যেটা করে সেটা হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট রুটসগুলো ডিফাইন করে। যেমন ভিউ অ্যাপ্লিকেশন আমরা জানি যে ফ্রন্ট এন্ড রাউটিং করতে হয় আমাদেরকে, এখানে ভিউ রাউটার আমরা দেখব। সো ওই ভিউ রাউটারের সমস্ত জিনিসগুলা কোন কোন ইউআরএল আছে এখানে সব এখানে আমাকে ডিসপ্লে করে দিচ্ছে। তারপরে স্টেট ম্যানেজমেন্টের জন্য যেমন আমি পিনিয়া ব্যবহার করি, হ্যাঁ, অনেকে ভিউএক্স ইউজ করে, বাট আমি পার্সোনালি পিনিয়া প্রেফার করি, কারণ এটা ভিউ কোর টিম মেম্বাররাও প্রেফার করে এবং খুবই লাইট ওয়েট এটা এবং মডিউলার অ্যাপ্রোচ প্রোভাইড করে, that's why এটা আমার প্রেফারেন্স। সো আমরা এটাও কিন্তু আমাদের কোর্সের মধ্যে শিখব। আচ্ছা, সো এই হচ্ছে কম্পোনেন্টস। এখন এই কম্পোনেন্টসের মধ্যে যদি আসি, দেখেন এখানে প্রত্যেকটা জিনিস মানে ছোট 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 অনেকগুলা সেকশনে ডিভাইডেড, এবং এই সেকশনগুলোর প্রত্যেকের যে ভ্যারিয়েবলগুলো রয়েছে, এখানে কি কি ভ্যারিয়েবল ব্যবহার করা হয়েছে, কি ধরনের সেট আপ আছে, হ্যাঁ, রাউটিংগুলো কোথায় গেছে, হ্যাঁ, তারপরে ধরেন বিভিন্ন স্টেট, যেমন পিনিয়া স্টেট, কয়টা স্টেট আছে এখানে সব মানে বলে দিচ্ছে। সো Vue DevTools হচ্ছে ডেভেলপারদের, ফ্রন্ট এন্ড ফ্রেমওয়ার্ক ডেভেলপারদেরকে অ্যাপ্লিকেশন ডিবাগিং করার জন্য যা যা প্রয়োজন হয় সব হচ্ছে আপনার এই Vue DevTools provide করে থাকে, ঠিক আছে। সো এটা হচ্ছে বিষয়। সো এই Vue DevTools আপনার ডেভেলপমেন্টের প্রত্যেকটা স্টেজে আমরা ব্যবহার করব। জাস্ট দেখাইলাম, এটা সেট আপ দিয়ে নেন। নেক্সট ভিডিও থেকে আমরা শুরু করবো হচ্ছে প্রজেক্টের মানে প্রজেক্ট বিল্ড আপ করা, ঠিক আছে। নতুন একটা প্রজেক্ট ক্রিয়েট করবো এবং সেখান থেকে আস্তে আস্তে ভিউয়ের ভিতরে আমরা যাওয়ার চেষ্টা করব। সো এখন পর্যন্ত যা যা করলাম সেটা হচ্ছে বিভিন্ন প্রজেক্ট মানে প্রজেক্ট সেট আপ রিলেটেড যা যা আছে সব আমরা সেট আপ করে নিলাম এবং আমাদের কাজের জন্য এনভায়রনমেন্টের যা যা দরকার সব সেট আপ আমরা করে নিলাম। সো এনভায়রনমেন্ট সেট আপটা হচ্ছে কমপ্লিট এখন পর্যন্ত, ঠিক আছে। সো এখন আসেন হচ্ছে আমরা নেক্সট ভিডিও থেকে ভিউয়ের অ্যাপ্লিকেশন ক্রিয়েট করা শুরু করব। সো এইখান থেকে হচ্ছে আমরা যাত্রা শুরু করব নেক্সট ভিডিওতে। সো আসেন দেখি।